হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে তো সন্ধ্যার সময় একটু মোগলাই বানাবো, ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি এখানে ফুটন্ত গরম পানিতে 2 বাটি ময়দা দিয়ে দিলাম। এখানে আমি সিদ্ধ করে নিতেছি কারণ বেলতে একটু সুবিধা হবে আর কি। আমার সুবিধার্থে আমি কাইটা মানে ময়দার মিশ্রণটা এরকমভাবেই ফুটন্ত গরম পানিতে মিক্স করে নিয়েছি। এই তো আমার ভালোভাবে একটা বেটার একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্ট দিয়ে দিচ্ছি। এইদিকে আমি আবার আমার বাচ্চার জন্য একটা ডিম হাফ বয়েল সিদ্ধ বসিয়ে দিব। সন্ধ্যার সময় বাচ্চাকে এটাই দিব আর কি খাওয়ার জন্য। তো এই তো আমার বাচ্চা ডিমটা সিদ্ধ দেওয়ার পর আমি এখানে বাকি যে কাজগুলো ছিল ওটা করে নিয়েছিলাম। এখন আমি এখানে যে পেঁয়াজ কুচিটা ভালোভাবে মথে নিতেছিলাম, মানে ভালোভাবে যেন এটা ইয়ে হয়ে যায়, তার জন্য তো আমি ভালোভাবে জিনিসটা মথে নিতেছিলাম। পেঁয়াজটা একটার সাথে একটা যেন লেগে না থাকে, ছড়িয়ে যায়, আমি সেভাবেই চেষ্টা করছিলাম। আমি আমার মতো করে শেয়ার করলাম আপনাদের সাথে। ভুল হতেই পারে, মানুষ বলতেই ভুল। তারপরে তো আমি পেঁয়াজটাকে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে একটার সাথে যেন একটা লেগে না থাকে আমি ওভাবেই ছাড়িয়ে নিতেছিলাম। তারপর আমি এখানে দিয়ে দেব একটু কাঁচামরিচটা, যে কাঁচামরিচ স্বাদ অনুযায়ী দিবেন, যার যতটুকু। আমি এখানে বেশ ভালোই কাঁচামরিচ দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম একটু জিরা বাটা, একটু আদা বাটা। যারা আর কি ডিমের গন্ধটা মানে একটু প্রবলেম মনে হয় তারা দিতে পারেন, এটা অপশনাল, আপনাদের ইচ্ছা মতো। তারপর আমি এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, এটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আমি আমার যতটুকু লাগে আমি ততটুকু দিয়েছি। এই তো আমি এখন ভালোভাবে সবগুলো জিনিস আর কি একটু ভালোভাবে মথে নিতেছিলাম, মানে মিক্স করে নিতেছিলাম। আমি কোনো হেল্পিং হ্যান্ডার ইউজ করি না, আমি আমার হাতের সাহায্যেই আমি ভালোভাবে মিক্স করে নিতেছিলাম। তারপর আমি এখানে 2টি ডিম অ্যাড করব। এই তো আমি 2টা ডিম ভালোভাবে দিয়ে দিতেছিলাম যেন না থাকে ডিমের খোসায় ডিম, কারণ বর্তমান বাজারে ডিমের যেই দাম। তারপরে তো আমি ভালোভাবে দুটো ডিম দিয়ে আমার মোট 4টা মোগলাই হয়েছিল আর কি। তো তারপর আমি এখানে একটা ম্যাগি মশলা অ্যাড করে দিলাম।
এই তো আমার মশলাটা ভালোভাবেই দিয়ে দিতেছিলাম। এটাও অপশনাল, কিন্তু স্বাদের জন্য আপনারা দিতে পারেন। আমি এখানে লবণ অ্যাড করেছিলাম, কিন্তু ওটা ক্লিপ নেওয়া হয়নি। এই তো আমি এখন ভালোভাবেই মিক্স করে নিতেছিলাম সবগুলো উপকরণ। ক্যামেরাতে কতটুকু আসছে জানি না, বাট দেখতে কিন্তু মশলাটার মিশ্রণটা ভালোই লাগছিল। এই তো আমি এখন ভালোভাবে মিক্স করে নিতেছিলাম। আমার ভালোভাবে মিশ্রণটি তৈরি হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি এখানে ঢাকনাটা দিয়ে ভালোভাবে ঢেকে দিতেছি। তারপর আমি এখানে মূল কাজটাতে চলে আসলাম, সেটা হলো এই তো বেটারটা মথে নিতেছিলাম ভালোভাবে। এখানে আমার অনেক ক্লিপ নেওয়া হয় না, কারণ আমার বাচ্চা সামলাতে হয়, পড়াশোনা করতে হয়, মানে যতটুকু পারছি অল্প অল্প করে ক্লিপ নিয়েছি। তারপরে তো একটা গোল করে একটা সুন্দর করে একটা রুটি বেলে নিয়েছি, রুটির মতো বেলে তারপর আমি এখানে আমার যতটুকু পরিমাণ মিশ্রণ লাগবে আমি ততটুকু পরিমাণ ডিমের ব্যাটার দিয়ে দিতেছিলাম। আমি আজকে, আম্মু তুমি এরকম করতেছো কেন? তারপরে তো আমি এখানে ডিমের মিশ্রণটি দিয়ে দিলাম ভালোভাবে, আমার যতটুকু পরিমাণ লাগে আর কি। এই তো আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তারপর আমি কিভাবে মোগলাইয়ের মানে ভাঙাটা, এটাই মেন, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম, ভালোভাবে দেখিয়ে দিতেছিলাম। আমার মিশ্রণটা আবার এদিকে চলে আসছিলো, তাই আমি একটু চামচের সাহায্যে একটু এদিকে নিয়ে আসলাম। তারপরে এই তো দেখুন, আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভুল হতেই পারে, আপনারা হয়তো আমার থেকে অভিজ্ঞ হতে পারেন, এটা যার যার অপশন। এই তো আমার মোগলাইয়ের ভাঙাটা আমি দেখিয়ে দিতেছিলাম আপনাদের সাথে। আপনারা খেয়াল করেন আমার এখানে কিন্তু একটুও মিশ্রণটা বের হয়ে যায় না। অনেকে দেখা যায় যে নিচে থেকে বের হয়ে যায় বা পাশে থেকে বের হয়ে যায়। দেখুন আমার একদম ভালোভাবে একটা মোগলাই তৈরি হলো। এখানে দেখুন আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে ভাজতেছিলাম। দেখুন কোথাও মানে ছড়িয়ে ছিটে বের হয় নাই, ডিমের মিশ্রণটা বের হয় না, একদম ফুললি ভালোভাবে হচ্ছিল। তারপর এখানে আমার মোট 4টা মোগলাই হয়েছিল। এই দেখুন আমি এখন এটা সার্ভও করে নিতেছিলাম। এই যে আমার বাচ্চার জন্য যে ডিমটা সিদ্ধ করে নিতেছিলাম ওটাই আবার একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপর আমি এটা এই ছুরির সাহায্যে এখন কাটবো। এই তো দেখুন আমার 4টা মোগলাইতে মোট এতটুকু হয়েছিল। এখানে আর কি মিনি মিনি মোগলাই হয়েছিল, বেশি বড় হয় নাই মোগলাইগুলো। তারপর এইদিকে আবার আমার বাচ্চা ঘুমাই গেছিলো, ওকে আবার একটু দুধ খাইয়ে দিতেছিলাম।
তারপর রাতের একটা খাবারের কথা শেয়ার করি। দুপুরের খাবার দেখেছেন যে আমি আম্মু মুরগির পা রান্না করেছিল, তা আমি আম্মুকে বললাম যে একটু ভর্তা বানাও, কাঁচামরিচ দিয়ে ধনেপাতা দিয়ে, এবং ডিম ভাজা ছিল, সবজি ছিল, রুটি ছিল। এটাই হলো রাত্রের খাবার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই। সবাই এইদিকে আমার বাচ্চাটা আরেকটা ক্লিপ নিয়ে নিলাম। আমার বাচ্চাটা এখানে বসে বসে মোবাইল টিপতেছিল। এই তো।